দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকে। প্রিয় দর্শক, আমরা পাগলাকানাই গ্রাম বাংলা স্ট্যান্ড থেকে এখন যাব নবদোয়া নবাই সন্ন্যাসীর ভিটায়। সেখানে মহানাম যজ্ঞ অনুষ্ঠান চলছে, সেটি ঘুরে দেখব। দর্শক, আমাদের সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, যেতে যেতে বাবা নবাই সন্ন্যাসীর জীবন থেকে একটি কাহিনী আপনাদের সাথে শেয়ার করি। বাবা নবাই সন্ন্যাসী ছিলেন একজন সিদ্ধ পুরুষ। চৈত্র সংক্রান্তির দিনে বাবা নবাই সন্ন্যাসী তার সাথে থাকা সকল সন্ন্যাসীদেরকে নিয়ে তার ভিটাতে উপস্থিত হন এবং তারা সকলেই ছিলেন অত্যন্ত তৃষ্ণার্ত, যেহেতু সারাদিন বাইরে অনেক ঘোরাঘুরি করে এসেছেন। সে কারণে বাবা নবাই সন্ন্যাসী তার মাকে বললেন, মা গো, সকলকে একটু জল পান করাও। কিন্তু তৎকালীন সময়ে জলের এত সুব্যবস্থা ছিল না। একটি কল ছিল, যেটি বাবা নবাই সন্ন্যাসীর ভিটা থেকে অনেক দূরে। আমরা এইমাত্র বাজার গোপালপুর এসে পৌঁছাইছি। আমরা এখন এখান থেকে দেখি সিএনজি অথবা অটো ভ্যানে করে যাব নবদুয়া। প্রিয় দর্শক, যে কথাটি বলছিলাম, বৃদ্ধ মা এত দূর থেকে সবসময় জল আনতে পারতেন না, সে কারণে তার কাছে কোনো জলের ব্যবস্থা ছিল না। ছিল চাল ধোয়া কিছুটা জল। মা তখন সেই চাল ধোয়া জল গ্লাসে করে এনে সন্ন্যাসীদেরকে খেতে দেন। তখন বাবা নবাই সন্ন্যাসী দেখে বলে, মাগো, এ তো চাল ধোয়া জল, এটা কিভাবে খাবে? তুমি বিশুদ্ধ জল দাও। তখন মা বলে, বাবা, এই জল ছাড়া গৃহে আর কোনো জল নাই।
মায়ের কথাতে বাবা নবাই সন্ন্যাসী অত্যন্ত ব্যথিত হন। সে বুঝতে পারে যে আসলে এত দূর থেকে জল আনতে মাকে প্রচুর কষ্ট করতে হয়। সে কারণে বাবা নবাই সন্ন্যাসী তার মাকে বললেন, মাগো, তুমি একটি ধূপ ধুনুচি জ্বালিয়ে আমার কাছে দাও। বাবা নবাই সন্ন্যাসীর কথা মতো তার মা ধূপ ধুনুচি এনে তার হাতে দেন। তখন বাবা নবাই সন্ন্যাসী তার গৃহের চারিপাশটি ধূপ ধুনুচি হাতে করে এবং ঘণ্টা বাজিয়ে তার বসত ভিটার চারিপাশ প্রদক্ষিণ করতে থাকেন এবং তাৎক্ষণিকভাবে তার পেছ পেছ বিশাল জলাশয়ের সৃষ্টি হতে থাকে। এভাবে বাবা নবাই সন্ন্যাসী তার বাড়ির চারিপাশ প্রদক্ষিণের সাথে সাথে এই বিশাল জলাশয়ের সৃষ্টি হয় এবং সেই জলাশয় থেকেই সন্ন্যাসীগণ তাদের তৃষ্ণা নিবারণ করেন। সেই তৎকালীন জলাশয়গুলি আজ নবদোয়া নামে পরিচিত। ঝিনাইদহের সনাতনী সম্প্রদায়ের একটি পবিত্রতম স্থান এই বাবা নবাই সন্ন্যাসীর ভিটা। এটি একটি জাগ্রত স্থান এবং এখানে প্রতি বছরের ন্যায় এবারও তারক ব্রহ্ম মহানাম যজ্ঞ অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। সে কারণে এখানে ব্যাপক মেলা বসেছে এবং অনেক দর্শনার্থীর কিন্তু আজ আগমন আমরা দেখতে পাবো। তো দর্শক, আমরা চলুন বাবা নবাই সন্ন্যাসীর সেই ভিটার দিকে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এপাশে প্রসাদের প্যান্ডেল, এখানে প্রসাদের আয়োজন করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে প্রসাদ রান্না করা হচ্ছে। আমরা এখান থেকে প্রসাদ পেয়েছি। এবার আমরা যাব সেই পূণ্যভিটার দিকে। এখানে আমাদের সাথে দেখা হলো শ্যামলদা এবং শান্টু এসেছে, চেনা জানা অনেকের সাথে দেখা হলো। তো দর্শক, এবার আমরা যাচ্ছি সেই পূণ্যভিটার দিকে। আমরা এখন বাবা নবাই সন্ন্যাসীর পূর্ণ যে ভিটা, সেই ভিটাতে আমরা প্রবেশ করছি। আপনাদের জানিয়ে রাখি যে নবাই সন্ন্যাসীর যে পূণ্য ভিটার চারিদিকে কিন্তু দোয়া রয়েছে, আর এই দোয়ার সৃষ্টির কিন্তু একটি ইতিহাস আছে। তো আমার সাথে রয়েছে শ্যামলদা এবং আমাদের শান্তু দেখা হল পেয়েছি। তো দাদা, এই নবদোয়া সম্পর্কে সংক্ষিপ্ত একটু যদি বিবৃতি দেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
সন্ন্যাসীর বা নবাই সন্ন্যাসীর পূর্ণ ভিটায় আমরা নামযজ্ঞ শ্রবণ করতে আসছি। জানি না আমাদের কপালে হয়তো ছিল, তার জন্যই হয়তো সম্ভব হয়েছে। আমরা এসে দেখি যে কত মনোমুগ্ধকর একটা পরিবেশ, খুব সুন্দর জাগ্রত একটা ভিটা। এখানে অনেক দিক মানে চারিদিকেই হচ্ছে গিয়ে মানে জলের একটা সমারোহ এবং অত্যন্ত একটা সুন্দর পরিবেশ। এর জন্যে আমরা অনেক কৃতজ্ঞ বোধ করছি এবং আনন্দ লাগছে অনেক।
এই জন্যে বাবা নবাই সন্ন্যাসীর যে পূর্ণ ভিটায় আসতে পেরে অনেকে নিজেকে মানে খুব আনন্দ উপভোগ করছি এবং ভালো লাগছে। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর হরি। সবাইকে নমস্কার।
দর্শক, যে কথা বলেছিলাম, এই যে বাবা নবাই সন্ন্যাসীর সেই পবিত্র দোয়া যাকে বলে, এবং লক্ষ্য করুন এই পূণ্যভিটার চারিদিকে এই দোয়া রয়েছে, মাঝ থেকে শুধু এই পথটি নির্মাণ করা হয়েছে পরবর্তীতে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এটি অফিস কক্ষ। বাবাজি, আপনি যদি একটু কিছু বলেন। মা, এটি হচ্ছে অষ্ট অষ্টকালী মা।
অষ্টকালী, অষ্টকালী মা বাবা নবাই পূর্ণ ভিটায় মা অষ্টকালী আবির্ভাব হয়েছে।
এটা মোটামুটি সেই নবাই সন্ন্যাসীর সময় থেকেই নাকি
না না না, এই দশ বছর পরে
দশ বছর এটা আবির্ভূত হয়েছে, এটা মায়ের আদেশে হয়েছে না?
মায়ের আছে।
তো দর্শক, এটি যে কথা আগে বলেছিলাম, সনাতন ধর্মাবলম্বীদের অত্যন্ত একটি পূণ্যভিটা এই নবাই সন্ন্যাসীর যে ভিটাটি। আমরা এখানে অষ্টকালী মায়ের দর্শন লাভ করলাম। এখানে ভগবান শ্রীকৃষ্ণের একটি চিত্রপট রয়েছে এবং দর্শক, আমরা এখানে অষ্টকালী, এটি হচ্ছে মা তারা,
মা তারা শ্মশানে, তারপর রক্ষা,
তারপরে মা রক্ষাকালী,
তারপরে ক্ষমা,
শ্যামা মা, মা শ্যামা,
ক্ষমা, ভৈরবা,
এই যে দেখতে পাচ্ছেন মা ভৈরবা,
তারপর ছিন্ন মাতারা,
তারপরে দেখতে পাচ্ছেন দর্শক ছিন্ন মা তারা,
ছিন্ন মাতারা, তারপরে কামাখ্যার মা,
তারপরে মাঝখানে দেখতে পাচ্ছেন কামাখ্যা মা,
তারপরে দক্ষিণেশ্বর মা,
তারপরে রয়েছে মা দক্ষিণেশ্বরের শ্যামা কালী মা, এবং
কালীঘাটের মা।
দেখতে পাচ্ছেন কালীঘাটের মায়ের বিগ্রহ। তো আমাদের অত্যন্ত সৌভাগ্য যে আমরা বাবা নবাই সন্ন্যাসীর পুণ্যভিটায় এসে মায়ের আটটি বিগ্রহ দর্শন করতে পেলাম। দর্শক, এখানে আমরা রাধাকৃষ্ণ মন্দির দেখতে পাচ্ছি। দর্শক, আমরা রাধাকৃষ্ণ মন্দির দর্শন করলাম। এবার আমরা ভিটাটি ঘুরে দেখব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নবদুয়ার চারিদিকে যেটি দোয়া বলা হয়ে থাকে সেই জলাশয়। যেহেতু অনেক বৃক্ষাদি রয়েছে এখানে, সে কারণে অত্যন্ত ছায়া নিবিড় পরিবেশ এখানে বিরাজমান। দর্শক, এখানে আমরা একটি বৃহৎ শিব মন্দির দেখতে পাচ্ছি। হর পার্বতীর সুন্দর একটি বিগ্রহ এখানে, মানে বিগ্রহ বলবো না চিত্রপট আসলে বুঝে পারছি না। অত্যন্ত সুন্দর ভাবে নির্মাণ করা মন্দিরটি এবং সামনে রয়েছে শিবলিঙ্গটি।
মন্দিরের সম্মুখে রয়েছে একটি তুলসী ভিটা। দর্শক, বাবা নবাই সন্ন্যাসীর সেই পূণ্যভিটা আজ ঘুরতে এসে মনে অনেক প্রশান্তি লাভ করছি। অনেক দিনের ইচ্ছা ছিল বাবা নবাই সন্ন্যাসীর এই পুণ্যভিটাটির ভিডিও ধারণ করব, কিন্তু বিভিন্ন ব্যস্ততার কারণে আসা সম্ভব হয়নি। আজ এখানে মহানামযজ্ঞ অনুষ্ঠান হচ্ছে এবং সে উপলক্ষে আর কাল বিলম্ব না করে আজ ছুটে এসেছি। এবং দর্শক, আমরা বাবা নবাই সন্ন্যাসীর ভিটাতে যে মন্দিরগুলি রয়েছে সেগুলি আমরা ঘুরে দেখলাম এবং আপনাদের দেখিয়েছি। আরও সম্মুখে দেখতে পাবো যে পুণ্য ঘাটটি রয়েছে, সেটিও আপনাদের দর্শন করাবো। দর্শকের পাশে যে ভবনটি দেখতে পাচ্ছি, এখানে যেনারা সেবায়েত রয়েছেন তাদের বাসভবন। এখানে সেবায়েতগণ রাত্রি যাপন করেন। আসলে নামযজ্ঞ উপলক্ষে যে মেলা বসেছে সে কারণে বিভিন্ন দোকানপাট এখানে। এই যে আপনারা ভবনটি দেখতে পাচ্ছেন। দর্শক, আমরা এখন সেই এখানে যে পুণ্য স্নান ঘাটটি রয়েছে সেই ঘাটটি দর্শন করব।
দর্শক, এই সেই পুণ্য ঘাট যেখানে ডুব দিয়ে অনেকে অনেক দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি লাভ করেছে। আমরা সেই পুণ্যঘাটের যে জল সেটি আমরা মাথায় ধারণ করব। দেখতে পাচ্ছেন এই সেই বৃক্ষটি, যেটি বাবা নবাই সন্ন্যাসীর আমলের কালের সাক্ষী হয়ে এখনো রয়েছে এই পুণ্য ভিটায়। এটি একটি ঘর এবং যে পুকুরের যে ঘাট, ঘাটের পাশেই, এর নিচে আসলে কি আছে জানি না, আমাকে ডাকছে, দেখে আসি। দর্শক, এখানে যে এর নিচে এত সুন্দর যে মন্দির রয়েছে এটি আমার জানা ছিল না। এখানে আমরা বাবা ভোলানাথ মহেশ্বরকে দেখতে পাচ্ছি এবং রয়েছে অন্যান্য দেবদেবীদের বিগ্রহ।
সুন্দর জায়গা।
দর্শক, এর নিচে যে এত সুন্দর মন্দির রয়েছে আসলে আমার জানা ছিল না। দর্শক দেখতে পাচ্ছেন এটি সেই বাবা নবাই সন্ন্যাসীর মন্দির। বাবা নবাই সন্ন্যাসীর বিগ্রহটি আমরা দেখতে পেলাম। অত্যন্ত পুণ্যপুরুষ বাবা নবাই সন্ন্যাসী।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকে মানত করে রশি বেঁধে গিয়েছেন।